বাসায় যদি মেহমান আসে, সেই মেহমান যদি কাজে হেল্প করে, আমাকে একটু কষ্ট করতে না দেয়, তাহলে কার না বেশি ভালো লাগে বলো তো? তো এগুলো সব এরাই করছে, ছোট ব্যান বড় ব্যান মিলেই করছে। এখানে কাতল মাছ ফ্রাই, এটাও কাতল মাছ ফ্রাই, এটা হচ্ছে স্বামী কাবাব, এটা হলো গলদা চিংড়ি বুনা, কিন্তু স্ত্রী কাবাব পাই নাই, এটা হলো দুঃখের বিষয়। না চলো রান্নাঘরে আরো অনেক ধরনের আয়োজন আছে। তো আমি একা একা কষ্ট করবো দেখে আমার দুই বোন আগে চলে আসছে। দুই বোনকে তোমাদের বলি, লামিসার আপন খালা এমন ভাবে মানা করছে আসতে না, তারপরও আমার কষ্ট, আমার কালকে থেকে মাথা ব্যথা করে, এই জন্য ওনারাই চলে আসছে। ওনারা বেন, এই সীমা বেন এতক্ষণ রোস্ট করছে, বাজি বুজি সবকিছু করছে। এখানে সেমাইয়ের জন্য লামিসা বসাইছে দুধ। আজকে আমার তো এমন একটা কষ্ট হইতেছে না, আমার খুব আপনজন বেনেরা কি যে হেল্প করতেছে বলার বাহিরে। আমাদের রঙ্গিলা বেন দেখছো, এই পাঁচটা আমাদের বাসায় আসছে। এই হচ্ছে লামিসার নানু, আমাদের আন্টি, উনি এই পাঁচটা আমাদের বাসায় আসছে। আর হে হলো বিখ্যাত সীমা বেন, একজনেরও সবাই চিনো কিন্তু, এই যে গুলটু, তারপরে আরেকজন পূর্ণতা, পূর্ণতার ফাইলে সব পূর্ণ হয়ে যায়।
পূর্ণতা আর মেরে নেবেন যত দিয়ে মেরে,
রান্নাগুলো তো আমাদের বেআইনে করছে, এবার আমার গানে করছে হলো পোলাও করার টাইম। তো এখানে আমি বেশিগুলো পোলাও এখানে বসাই দিছি, এখানে কম দিব একটু, এই জন্য ছোট পাতিল দিছি, কারণ একসাথে পাতিলে ধরবে না। তো আমাদের কিছু মেহমানও কিন্তু আরো এসে গেছে, মেইন বেন যে সেও এখন আসছে। তো আমরা আস্তে আস্তে নাস্তা, ওই যে শরবত সবকিছু লামিসা রেডি করতেছে। কি কি রেডি রেডি করছে লামিসা?
নুডলস, শরবত, বিস্কিট, চানাচুর, কেক সবকিছু সাজাবো এখন।
এই যে মেহমান এসে গেছে, কি কি আনছে এগুলা তোমাদের দেখাবো আস্তে আস্তে। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানানো। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়া খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছি আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে সুবর্ণ নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এত ঘামায়, এই জন্য টিস্যু হাতে রাখা লাগে বুঝছো, এত ঘামাইতেছে। তো আমাদের ব্যয় ব্যয় কি কি আনছে তোমাদের কাছে একটু শেয়ার করি, তোমাদের সাথে, সরি কাছে না,
মানে এখন নাস্তা দেওয়া হবে সেই কারণে আর কি।
নাস্তা দেওয়া হবে এখন, সেই কারণে এখন বের করতেছে। আর আমাদের লামিসা, ইউকা মনি একবার সবাই অনেক ব্যস্ত আছে। আর আমাদের রুষা মনি ব্যস্ত আছে, তুমি রুষা
রুশাও হেল্প করতেছে।
পূর্ণতা ব্যস্ত,
হেল্প করতেছে, পূর্ণতাও হেল্প করতেছে, কিন্তু মেহমান কেউ বসে নাই। লেবু মা ব্যয় বলি
পেয়ারা
এটা গ্রাম থেকে আনছে কিন্তু,
লেবু আনে।
দুইটা ভৈরব থেকে আসছে।
ও আচ্ছা, বড় থেকে আছে স্পেশাল, তো এই জন্যই আনছে।
এগুলো ঢাকার, সব ঢাকার,
বাকি সব ঢাকার।
পেয়ারা বলবো না, পেয়ারা কেনা টাকার। যাই হোক, বেআইনে পেয়ারাও আনছে, ব্যয় বেন সবাই একজন বলবো না। আর এই যে তরমুজ, আর এখানে মালটা, এখানে আপেল, সব দেখায়।
এর খুবই
তোমাদের না দেখালে কি হয়, অনেকে বলবে আন্টি দাওয়াত দেন চলে আসবে খাইতে। দেখো এখানে এই যে মিষ্টি
এটা কি জানি রসগোল্লা বলে,
না এটা লাড্ডু, নিচে লাড্ডু,
লাড্ডু, সরি লাড্ডু, লাড্ডু
লাড্ডু, এই হলো মিষ্টি
দই,
দই।
দই। অনেকে বলবে যে এখন আমাদের খালি দেখান গা, আমাদের লালা পরোটা লালা পালা বেকা চলে আসবে খাইতে।
এটাও দই।
এই যে এটাও মিষ্টি।
এটাও দই,
এই যে ওই যে নিচে আছে
দই,
এটাও দই।
এটাও দই।
এটাও দই।
মিষ্টি, এটা নিচে একটা আছে। ছানা মনে হয় এটা।
ও এটা নিচে, ও এটা ছানার মিষ্টি।
হুম,
ওই পাশে হচ্ছে আরেক। না, এটা এটা কি মিষ্টি যেন?
এটা কি?
এটা ড্রাই কেকের মতো মিষ্টি।
হ্যাঁ, ড্রাই কেকের মতো বেশি মিষ্টি, এটা কম মিষ্টি।
না, এটা একটু কম মিষ্টি, ওটা কম মিষ্টি। হ্যাঁ হ্যাঁ।
এটা আব্বুরে খাওয়ানো হবে।
এটাই আর আর বাকি সবাইকে মিষ্টি।
এ পর্যন্ত ওনাদের ইয়ে দিবে না, মিষ্টি দই দাও আগে।
না, এক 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 করে ঠিক করে নেই।
কি রুমে রুমে দিবা, এসির মধ্যে দাও।
না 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 না, এটা বাড়ি যে যে যেটা খাবে নিয়ে যাবে।
খাবি?
ও আচ্ছা, পেটু ইউকে মনি শুরু করে দিছে, দেখছো আগে ছানাটা দিয়ে শুরু।
কেউ খাবা?
রোজারে দে, রোজারে দে।
আর উষারা একটু দিব না আমার, ধরো ধরো শুরু করো।
না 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 লাগবে না না,
ধরো পূর্ণতা ধরো, নাও। তুমি কি রুশা খাবে? তুমি খাবে না?
তো খাবেই না।
এই যে দেখো রোজার অবস্থাটা দেখো।
আচ্ছা রুশা কি নিবা? লাড্ডু, তুমি লাড্ডু খাও, ধরো।
না না, আরে ওরে,
তোমার তো কেটে দিচ্ছে। ওই আমাদের এক ভাই চলে আসছে, আরেক ভাই হলো ভিতরে, উনি খুবই রেস্টে আছে, একটু অসুস্থ মানুষ। যাই হোক, ভাইয়ের অনুভূতি কি এখন আমাদের বাসায় এসে? ফার্স্ট আসছে কিন্তু আর আসে নাই, অনুভূতি কি?
অনুভূতি মাশাআল্লাহ, সুন্দর, ভালো লাগতেছে।
আপনি এর প্রেসারে ভালো আছেন ভিডিওতে আসতে কইয়া।
না আমারও বলছে তো অনুভূতি অনেক কিছু বলছে, খুবই ভালো লাগতেছে কি আর কি।
এভরিথিং ওকে,
এটা এভরিথিং ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আঙ্কেল আর ছোট আন্টি, সীমা আন্টি আর আঙ্কেল।
তো এই জানো তো আমাদের মাখা মাখা সীমা ভাই, আর সীমা ভাইয়ের হাজবেন্ড আমার ভাই। আমাদের আরেক ভাই চলে আসছে এখন, সাথে কিন্তু ব্যয়নও আসছে। তো ব্যয় কি কি আনছে ওই যে আমাদের আরেক ভাই একটু দেখান।
দেখেন
আমার আম্মু এসবে তাই।
এটা কি মা বলেন, এটা
হ্যাঁ,
এটা হচ্ছে কি মিষ্টি, রঙিলা মিষ্টি।
কি? আর এটা কি?
যাই হোক, কয়েক রকমের মেলানো আছে একসাথে।
ওইটা দেখেন,
আর এটা হচ্ছে আবার
দই, দধি।
আজকে দই খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, দইগুলি ভালো।
সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম হলো আমাদের চা সময়, এটা না খেলে তো আমাদের মাথা ঠিক থাকবে না। তো আগে মেহমানদের এতক্ষণ টুকটাক না চা নাস্তা, না সরি চা তো খায় নাই, মানে অন্য নাস্তা অনেক খাওয়া হয়েছে টুকটাক। এখন আমরা সার ফালা চা খেয়ে তারপরে আস্তে আস্তে আমরা কি করব, ভারী খাবারের দিকে আগাবো। আগে আমাদের সুন্দরী ব্যাংকে দিই।
ধন্যবাদ।
Thank you. দাঁড়াও নাবিলা, এটা হলো আমাদের জিয়ারি নাবিলা।
এবার শোভনকে ধরেন, মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
ও শোভন, ওই শোভন শোভনের মার মতো সার পাগল।
মানে চা খাওয়ার পরে মাথা ঠান্ডা হবে।
এটা কার?
এটা আপনার,
এটাই গরম খেয়ে মাথা ঠান্ডা।
না আমি না, ইয়ার ইয়া আন্টিকে দাও, মানে তোমার নানুকে, তারপরে সীমা ব্যাংকে দাও।
আপনার একটু বেশি। রুমে তো খালি আছে।
কে কে দেখছে?
এই যে আমি আছি।
মেহমানদের জন্য টেবিলে বাড়াবাড়ি শুরু করে দিলাম। কি কি করলাম এই দেখো, এখানে হলো গলদা চিংড়ি বুনা, আর এটা হলো কাবাব, স্বামী কাবাব স্ত্রী কাবাব পাই নাই সেটা, আর এটা হলো গরুর মাংস, এটা হলো কাতল মাছ ভাজি, এটা হলো মুরগি রোস্ট, আর পোলাওটা, আর এটাও কাতল মাছ, আর সালাদ, আর সবকিছু তো আছে। তা এখন কিছু ব্যয় বেনেরে বসাই দিব, তারপরে আবার আস্তে আস্তে ডাইনিং টেবিল তো একটা, এই জন্য আস্তে আস্তে একবার আবার ব্যাচ করে করে খাওয়া হবে, কিন্তু এমনি তো সম্ভব না, কারণ এত গরম বলার বাহিরে।
না, ব্যাচ করে করে খাওয়া হবে।
ডাইনিং টেবিলে টিকতেও কষ্ট হইতেছে, ব্যয় বেনেরে নিয়ে রাখি এসির ভিতরে খানিকক্ষণ,
আমরা একবার এই রুমে আরেকবার ওই রুমে দৌড়াদৌড়ি করতেছি।
ওই রুমে দৌড়াদৌড়ির মধ্যেই আছি, এত গরম। আর মনে হয় বিয়াল্লিশ ডিগ্রি নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি গরম পড়তেছে এখন
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
না।
আমি আবার ঘুমাই না নাকি? আমি তোমরা সাথে
তো আমাদের ব্যয় বোনেরা বসে গেছে এখন, সাথে আমার আন্টিও আছে মুরব্বী, আর এই তো ব্যয়ন আছে, আর ব্যয়েরা এই সাইডে আছে, ওই সাইডে আরেক ব্যয়ন আছে। মানে একবার ওনারা উঠে গেলে তারপরে আরেকবার বসাবো সবাইকে। এখনো জিয়ারি টিয়ারি সবাই আছে বাকি। ভাই আসছে, আসল ভাই প্রেম করে না কি করে জানি না, শুধু মোবাইলে বাইরে গিয়ে কথা বলে। আমার মনে হয় এই ব্যয়ন এই ব্যয়নের তুই বাইরে গিয়ে প্রেম করে।
এখন ভালো করছে।
ফ্রিজে রয়ে গেছে তো এখন বের করছি তাড়াহুড়া করে আমরা।
নিয়ত ভালো না।
এখন সুন্দরী ব্যান নিয়ে আমরা বসে গেছি, সাথে ব্যয় আছে, দেখো ব্যয় সুন্দরী ব্যান দেখাই সাথে খাইতে হবে এই জন্য বসে গেছে, কারণ ও ব্যয়ের সাথে বসে না কিন্তু ব্যানের সাথে বসছে, বুঝছো? খাবার এত খাবার বেঁচে গেছে কল্পনাও করার বাইরে, মনে হয় যেন কেউ খাই নাই, কিন্তু আসলে সবাই খাইছে অল্প অল্প, বেশি না। আমাকে যারা ভালোবাসে আমার ছেলে মেয়ে ভাই বোন সবাই চলে আসো, রয়ে গেছে এগুলো খাইয়া যাও। বলবা যে রয়ে গেছে দেখে আনি দাওয়াত দিছে না, এমনও আর করে খাওয়াবো, সমস্যা নাই। অলমোস্ট রাত বারোটা বাজে, এখন আমাদের খাবার দাবার মোটামুটি সবকিছু কমপ্লিট। এখন মেহমান সবাই আস্তে আস্তে রওনা দিতেছে, নিচে গাড়ি রেডি হয়ে আছে, রওনা দিতেছে। বলতেছি থাকতে, কিন্তু থাকে না, ওনারা বলে আমাদের কি জায়গা হবে, বাসা ছোট্ট। বলতেছি একবারে নিচে বিছনা করে সারা রাত গলাগলি করে গল্প করুক, বলো তো থাকে না কেন, একটু বিচার করো, কমেন্ট বের করো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সকলের পরিচিত মেয়ে শাহিন চৌধুরী বেয়ান। আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই শাহিন চৌধুরীকে ভালোবাসে আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট করে সবসময় ভালোবাসা দিবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে লিফটে উঠিয়ে বিদায় দিতে দিতে আল্লাহ হাফেজ, আবারও আল্লাহ হাফেজ।
ইদা।
আল্লাহ হাফেজ।